যাচ্ছি আমরা সবাই। টুনটুনির কথা শুনলে
मजा नहीं
ভর।
রে ভালো আছিস?
চারিদিকটা কেমন ওয়াও লাগছে, বিউটিফুল, টেস্টি।
আমি একটু
ওকে ওকে। বাবা, এখানে তো খুব কষ্ট না? ওয়াও, কি সুন্দর। এই যে এই যে এই যে একটা
ছোটা ভীম, টুনটুনি এটা পাইছে Chhota Bheem.
Hi guys, welcome back to my channel. তো আজকে হচ্ছে আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি, অনেক দিন পর যাব, তো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। তো তোমরা সঙ্গে থাকো ভিডিওটার আর জানিও কেমন লাগছে, ঠিক আছে? তো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে গাড়িতে। হচ্ছে সবাই মিলে এই যে গাড়িতে বসে পড়েছি। এই সকালবেলা আমাদের বেরোনোর কথা ছিল, কিন্তু সকালে এত বৃষ্টি ছিল এই জন্য বেরোতে পারিনি। টুনটুনি এখানটাতে, এই যে দাদা, এই যে আমরা এখানটাতে সবাই।
হাই করো, হাই করো।
বলো বলো, আমরা সবাই ঘুরতে যাচ্ছি,
আমার টুকু যাচ্ছি।
ঘুরতে যাচ্ছি,
সবাই ঘুরতে যাচ্ছি তোতলা আমরা।
ঘুরতে যাচ্ছি আমরা সবাই। টুনটুনির কথা শুনলে সেরকম আমরা।
मजा नहीं आ रहा।
এখন হচ্ছে আমরা একটু দাঁড়ালাম, ওষুধ নিতে গেছে এই যে বমি পাটির জন্য, ওই বমি করে ও। ওই বরসতে ভর।
ঘুম থেকে জাগছি গাইস, ঘুম থেকে ওইটা মাথা খারাপ হয়ে গেছে।
পাগলা হয়ে গেল, মাথা খারাপ।
ওই দেখো দেখতেছে,
नाचेंगे गाएंगे ऐश करेंगे और क्या।
লাফ দিয়ে নিয়ে চলে যাবে, দেখ লাফ দিয়ে নিয়ে চলে যাবে মোবাইল।
हाँ के
মাংকি আদ্রাকে স্বাদ জানে না তো ওরা।
भूख लगा है।
রে ভালো আছিস?
থাক, আর কিরে টিরে বলতে হবে না, বাবা গো আমার ভয় লাগে।
তো দেখো আমরা হচ্ছে হাসি মজা করতে করতে চলে এসেছি হচ্ছে পাহাড়ে। আর পাহাড়ে এসে দেখছি যে আজকের ওয়েদারটা এত দারুণ লাগছিল, খুব ভালো লাগছিল দেখে, মনে হচ্ছিল যেন পুরো স্বর্গে চলে এসেছি। আর মনে হচ্ছে যদি কাশ এখানটাতে আমাদের একটা বাড়ি থাকতো, তাহলে মানে সবসময় এখানটাতেই পড়ে থাকতাম, দেখে এতটা ভালো লাগছিল। তো তোমাদেরকে তো বলাই হয়নি যে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছি হচ্ছে আজকে হচ্ছে মিরিকে। মিরিকে এর আগে আমি কোনো দিন জানি, ফার্স্ট টাইম যাচ্ছি। তো ভীষণ সুন্দর একটা জায়গা তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা দেখো, দেখে তোমাদের ভীষণ ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লেগেছে। শুধু একটাই প্রবলেম হয়েছে যে রাস্তাটা অনেকটা দূর।
ও, চারোদিকটা কেমন ওয়াও না?
এই দেখতে না, এগুলো না ক্যামেরার থেকে খালি চোখে বেশি সুন্দর। পাহাড়গুলো কি দারুণ,
ওয়াও, চারিদিকটা কেমন ওয়াও লাগছে, Wow beautiful.
কি সুন্দর।
ওই লোকটা বলে।
It's very dangerous.
তো গাইস আমরা এখন চলে এসেছি হচ্ছে গুফা পাতালে। আমরা এখন নামলাম, উপরের দিকে এখন যাচ্ছি আমরা সবাই মিলে। আর এই যে সব এখানে পিছনে ধরে জার্নি করে আসলাম তো, তো ক্লান্ত হয়ে গেছে একদম। কিছু খাবো তো সেজন্য একটু যাচ্ছি দোকানে। চলো দেখি ওখানটাতে কি পাওয়া যায়, দেখি কি পাওয়া যায়। তো আমরা এখন আসছি হচ্ছে মোমো খেতে। পাহাড়ে দেখবে মোমো খেতে ভীষণ ভালো লাগে। তো এখানে আমরা সবাই এই যে এই যে সবাই সবাই আমরা এখন একটু মোমো খাবো। খুব খিদে পেয়ে গেছে, কারণ সে বেরিয়েছে সে কটা তখন এগারোটা হবে প্রায়, তখন বেরিয়েছিলাম, কিন্তু কিছু খাওয়া হয়নি। তো এতটা জার্নি করার পর আর ভালো লাগছে না, তাই এখন আমরা একটু সবাই মিলে মোমো খাবো। ম্যাগি আমাদের চলে আসছে এই যে মোমো, এই যে
ইয়ে ইসে কি বলে,
ঠিক আছে,
টেস্টি।
বসো বসো।
ওকে ওকে,
ওকে ওকে টুনটুনি কি খাবা তুমি? ম্যাগি খাও।
হ্যাঁ হ্যাঁ,
নামি নামি।
ইয়ামি ইয়ামি।
ঠিক আছে, পাহাড়ে এসে মোমো খাওয়ার মজাই আলাদা।
চাটনি দাও তো, সস নাই এখানে। হুম
না
হুম, এখন দেখো
মনে হচ্ছে যে চিকেন মোমো, চিকেন মোমো, ভেজ মোমো, কিন্তু মনে হচ্ছে চিকেন মোমো। দারুণ তো।
কেমন
হুম, আমাকে একটু
সার্ভ করছে
চাটনিটাও ভালো বানাইছে।
টুনটুনি। হাই করো, হাই।
মোমোটা ভালোই আছে, ভেজ মোমো খেতে ভালো, পাহাড়ি মোমো না।
হুম
হুম।
বাবা এখানে তো খুব কষ্ট না, এদিকে যাচ্ছে সবাই। সে উফ বাবা হাঁপাই গেলাম উঠতে উঠতে না।
তো আমরা এখন এসছি হচ্ছে গুফা পাতালে, মানে মিরিক পার করে গাড়িতে আধ ঘন্টা লাগে এই গুফা পাতালে আসতে। আর এই গুফা পাতালের হচ্ছে মেন সৌন্দর্য হচ্ছে ফুলের জন্য, ফুল গাছের জন্যই সুন্দর লাগে। কিন্তু আমাদের ব্যাড লাক যে আমরা গিয়ে হচ্ছে ওখানে কোনো ফুলের গাছ পাইনি। কিন্তু ওখানকার ভিউ পয়েন্টটা অনেক সুন্দর, দেখে মনে হচ্ছিল যেন আমরা মেঘের মধ্যে ভেসে যাচ্ছি, এত সুন্দর আর কি লাগছিল। তো তারপরে দেখো ওখান থেকে বেরিয়ে এখন চলে এসেছি হচ্ছে মিরিকের যে লেকটাতে আছে ওখানটাতে এসেছি। তো এখানটাতে এসে দেখছি দারুণ একটা সুন্দর, মানে এখানে যে মিরিকের যে ঝিলটা আছে এটাই আর কি মেন সৌন্দর্য। তো এখানটাতে এসে ফার্স্টে হচ্ছে দেখতে পাচ্ছ তোমরা অনেক হচ্ছে ঘোড়া আছে, সবাই অনেকেই ঘোড়াতে উঠছিল, আমরা উঠিনি কারণ মনে হচ্ছিলো আমাদের কাছে ঘোড়ার চার্জটা একটু বেশি লাগছিল, যেহেতু আমরা ভাবিনি যে আমরা ঘোড়াতে উঠবই আর কি। তো যাই হোক, তো তারপরে হচ্ছে এখন আমরা চলে এসেছি দেখো মিরিকের যে আর কি লেকটা আছে মানে ঝিলটা, ওখানটাতে এসেছি। আর এখানটাতে হচ্ছে একটা গাছ ছিল কাঠগোলাপ, খুব সুন্দর লাগছিল। তো এখান এই ঝিলটাতে মানে এখানটাতে হচ্ছে অনেকেই বোটিং করে, তো আমরা সেই বোটিং করিনি, আমরা হচ্ছে এমনি ঘুরেছি। খুব সুন্দর জায়গা, ফার্স্ট টাইম এসেছি, ভীষণই সুন্দর জায়গা। তো আমাদের শুধু একটাই প্রবলেম হয়েছে যে এতটা দূর এসছি আমরা গাড়িতে করে, মানে প্রায় তিন চার ঘন্টা ধরে আমরা গাড়িতে এসেছি। এটাই কি যে আমাদের একটু প্রবলেম হয় গাড়িতে, তো সেজন্য একটু ফার্স্টে ভালো লাগছিলো, আমার মনে হচ্ছিলো আর কত দূর যেতে হবে। তো ফাইনালি যখন চলে এসেছি তখন ভীষণ ভালো লাগলো দেখে।
কোথায় তুলবি? ওয়াও, কি সুন্দর মাছগুলো। দুইটা দুইটা আছে, ওই যে একটা, এই যে এই যে এই যে একটা।
এই যে এই যে কত আছে, অনেক আছে।
আহ
এখান থেকে কি?
তো আমার তো মিরিকে ঘুরে ভীষণ ভালো লাগলো, খুব সুন্দর একটা জায়গা। যারা যারা এখনও ঘুরে আসোনি তারা ঘুরে এসো। আর মিরিকে আসলে পরে হচ্ছে তোমরা একটু মানে আধ ঘন্টা আর কি গাড়িতে লাগে গুফা পাতাল, ওখানটা তো ঘুরে আসো, ওটাও ভীষণ সুন্দর একটা জায়গা। পার্সোনালি আমার খুব ভালো লেগেছে। তো আমাদের প্রায় এখানে হচ্ছে ঘোরাফেরা কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো, কারণ সারাদিনে কিছু সেরকম খাওয়া হয়নি।
কি সুন্দর ডগিটা না, যাবে না ওকে। চল আসা। ছোটা ভীম টুনটুনি এটা পাই।
তো চলো সারাদিন অনেক ঘোরাফেরা হলো, এখন একটু পেট পুজোর পালা, এখন খেয়ে দিয়ে তারপরে হচ্ছে আমরা বাড়িতে যাব।
আজকের দিনটা ভীষণ সুন্দর কাটালাম, দুটো নতুন জায়গায় ঘুরলাম। এভাবে দেখবে মাঝে মাঝে একটু ঘুরতে বেরোলে মনটাও ভীষণ ভালো হয়ে যায়। তো চলো তোমাদের সাথে ভিডিওটা আর কন্টিনিউ করছি না, ভিডিওটা আমি এখানটাতে এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমার চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।